আসসালামু আলাইকুম মুরব্বী। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মুরব্বী। আপনার লোক আরেকজন আছে হুইল চেয়ারে। আসসালামু আলাইকুম। এই বাংলা মানুষজন কেমন আছেন আপনারা? আমি Hasan Setu চলে এসেছি আজকে ইফতারের ঠিক একটু আগে আপনাদের সামনে। মেইন ব্যাপার হইতেছে যে ইফতারের আগে ঢাকা শহর কি পরিমাণ জ্যাম থাকে কম বেশি আপনারা জানেন। এই জ্যামে যদি কখনো আপনারা প্রথম ঢাকায় এসে পড়েন তাহলে আপনার কাছে মনে হবে যে ঢাকা এমন একটা শহর যে শহরে আসলে বসবাসের উপযোগ্য না। খুব খারাপ শোনা গেলেও এটা সত্যি। আসলে জ্যাম প্রত্যেকটা রাস্তায় আছে। আজকে হয়তো রাস্তায় ইফতারটা হয়ে যাবো। প্রথমে ভাবছিলাম যে একলা ইফতার হবে, কিন্তু পরে ভাবলাম যে না, ইফতারটা একলা না করে আপনাদের সাথে নিয়ে করি। বাসায় যাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো। ভাইয়া হ্যালো, কি হয়েছে ভাইয়া বাইকে?
চেন ছিঁড়ে গেছে ভাই।
চেন কেটে গেছে?
চেনের এলাকা সাবি আছে না, চাবি খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি উঠেন, আমি ঠেলা দিই আপনারে। কোন জায়গায় কতটুকু পর্যন্ত মেকার? উঠেন, আমি ঠেলা দিতেছি। শিওর? আচ্ছা ঠিক আছে ভাই। যাক, চেষ্টা করবেন রাস্তায় শুধুমাত্র বাইকার না, সবাইকেই হেল্প করতে। কি দেখি কত দূর আগাইতে পারি। এখনো ভরপুর ট্রাফিক, এখনো জ্যাম, জ্যামের কোনো অভাব নাই। একটু করে আগাইতেছি। এই এতটুকু রাস্তাতে কতক্ষণ লাগলো আসতে, হাত ব্যথা হয়ে গেছে। পুরোটা রাস্তা জ্যাম, এখনো জ্যাম, এখনো জ্যাম। হিট হয়ে অবস্থা খারাপ বাচ্চা নাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ইফতার দিচ্ছেন আপনারা? আচ্ছা দেন, ভালো কাজ ভাইয়া, thank you. এখনো জ্যাম, কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দিবে, বাট এখনো জ্যাম। রামপুরা ব্রিজ এখনো জ্যাম, এখনো জ্যাম। সময় হয়ে গেছে, এখনই আজান দিবে। আমি এখনো শিওর না কোথায় ইফতার করব, কার সাথে করব, এখনো কোনো নিয়ত করি নাই। এখানে দাঁড়ানো যায়। আমরা এখন আসছি বনশ্রীতে, আজানের প্রায় সময় হয়ে গেছে। ও এখানেও আছে বাজারপাড়ার দোকান, বাট ইফতার যেহেতু করবো, যদি সাথে কাউরে নিয়ে ইফতার করা যেতে ভালো লাগতো। আসসালামু আলাইকুম মুরব্বী। আসসালামু আলাইকুম। রোজা আছেন? ইফতার করবেন না একলা একলা করবেন? কেউ আছে লগে আর?
আর একজন আছে।
কোন জায়গায়? ওইদিকে? আমি ডেকে নিয়ে আই, আপনি দাঁড়ান এখানে, এখানে শরবত আছে, দাঁড়ান এখানে দাঁড়ান। কোন জায়গায়?
ওই শুধু ওই যায়।
এমনি হুইল চেয়ারে আছে?
না না, এমনি ফেললে যায়।
তাহলে কেমনে চলে যায়? আচ্ছা আমি হারে নিয়ে আসার ব্যবস্থা করতেছি, আপনি এনে দাঁড়ান। যাক, ইফতার করার আপনাদের সাথে আমি সঙ্গী পেয়ে গেছি আরেকজন রে। তো আরেকজন নাকি ওইদিকে আছে যে একটু ঠেলে ঠেলে যায়, ওই মামার নিয়ে আসি, ওনাদের সহ একসাথে ইফতার করবেন ইনশাল্লাহ। মোস্ট প্রবাবলি উনি তো একসাথে থাকে ওনারা অনেক সময় ভিক্ষা করার স্বার্থে। আসসালামু আলাইকুম মুরব্বী, ইফতার করবেন এক লগে? আপনার লগে আরেকজন আছে হুইল চেয়ারে? হ্যাঁ, ওখানে দাঁড়াইছে, ওখানে চলেন। রিক্সা লোক যেতে পারবেন? একটু দূর আছে কিন্তু। মামা একটু রিক্সা গুলো তো। হ্যাঁ একটা রিক্সা দোয়া রাখেন মুরব্বী।
আন কাকা, তো ইফতারে যেহেতু সময় হয়ে গেছে, মুরব্বী আপনি ওই যে উনার ওখানে নামাই দেন, এখানে নামাই দেন। ভাজা পোড়া খান আপনারা? ভাজা পোড়া খান। তো কয়েকজন ইফতারের সঙ্গী পাইছি। ভাইয়া একটু প্যাকেট করে দিবেন, আইটেম করে আর কি।
আচ্ছা আচ্ছা, কয়টা?
টাইম ওখানে তো পোলাপাইন বেশি হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা আইটেম একটা একটা করে করে দেন। আর একটা ছোলা দিয়ে দিয়ে চারটা প্যাকেট করে দেন, চারটা প্যাকেট অল্প অল্প করে একসাথে দিয়ে দেন।
এই যে এগুলো ভিতরে দাও, এগুলো ভিতরে পলি করে দিয়ে দাও। হ্যাঁ, 260 টাকা ফেরত দাও।
আজান দিয়ে দিছে ভাইয়া। হ্যাঁ বেশ, thank you, thank you so much. কাকা পানি নিছেন? পানি নিছেন? এগুলো কি লাচ্ছি? লাবাং। দইচিটা দিয়ে দেন আমারে, এটা দেন লাবাং, এটা নিলাম ভাইয়া। নেন, শুরু করেন কাকা, এটা নিয়ে শুরু। তোমরা দুই বাচ্চা মিলা খাবা, নাও। আচ্ছা নাও, তুমি বাচ্চার সাথে এটা খাও। কাকা পানি লাগবো না? সে পানি এনে দিতেছি দেখেন। তোমরাও কিছু খাবা? কি খাবা কও, কথা কও না কেন? রোজা আসছিলেন ভাইয়া? আর কিছু আছে? মিক্স করে যা আছে দিয়ে দেন তো ভাইয়া। দিয়ে যাচ্ছি, লাগলে আমি। হ্যাঁ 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 কাকা নাও, রিক্সা রেখে এক লগে আও, এক লগে খাও, এক লগে নাও। আমি একটা বেগুনি নেই, নাও, নেন নাও, নেন, মিলা দিলে নেন, নেন, আমি নিতেছি, নেন। ভাইয়া সাদা পানি কি হবে? দেন না মামা, না একটা নাও, নাও মামা একটা নাও ভাইয়া। Thank you, thank you so much. আর কি খাবা? দুধ দিয়ে খাবা? আমার বাড়ি দাও না একটু, সবার হয়েছে, আরো কিন্তু আছে, খান। দুইটা নিলাম ভাইয়া। কাকা নাও, দই জিরা খাইলে ভালো লাগবো, নাও এই চামচটা রাখো। Thank you ভাইয়া। দই জিরা ভালো লাগতেছে?
রিজিকের মালিক আল্লাহ।
আমার তো আজকে রিজিক আছিল আপনাকে লগে ইফতার করার লাগে, টাকা দিছি আজকে লাগে আপনার লগে করছি।
রিজিকের মালিক আল্লাহ। হেইয়া যে আমাকে ভাইজ্ঞে ছেলো অতও বোজতেই ফারি
দাঁড়ান, আমি আপনার পানি লই।
তো আপাতত আমি আর ভিডিও করতে পারছি না, কারণ তাদের সাথে আমি একটু সময় কাটাবো, তাদের সাথে কিছুক্ষণ কথা বলবো। চেষ্টা করবেন আপনার আশেপাশের প্রত্যেকটা মানুষকে সাপোর্ট দিতে। আমি আসলে শো অফ করার জন্য ভিডিওগুলো করি না, ইন্সপায়ার করার জন্য করি, কারণ আমি নিজেও আরেকজনের ভিডিও দেখে ইন্সপায়ার হই। তবে আজকে আমি Hasan Setu আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার যে কোনো জায়গায় যে কোনো সময় ক্যামেরা অন করে চলে আসবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।
রিজিকের মালিক আল্লাহ। হেইয়া যে আমাকে ভাইজ্ঞে ছেলো অতও বোজতেই ফারি।